ভেদরগঞ্জ উপজেলার সখিপুর থানা সদরে ডাক বাংলো নির্মাণের নামে দুই হাজার বাইশ তেইশ ও দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বরাদ্দ নেওয়া হয় মোট এক কোটি পঞ্চাশ লাখ টাকা। কিন্তু বাস্তবতা ভিন্ন। যেখানে থাকার কথা আধুনিক ডাক বাংলো, সেখানে পড়ে আছে জঙ্গলে ঘেরা পরিত্যক্ত একটি ভবন। বহুদিন ধরে পড়ে থাকা এই ভবনে নেই কোনো কার্যক্রম, নেই কোনো কর্মচারী। স্থানীয়দের দাবি, পাঁচ বছরেও বাংলোয় কোনো ধরনের কাজ হয়নি, এখানে মানুষও থাকতে দেখিনি।
দুই এক বছরের ভিতরে কোনো কাজ হয়েছে? এটা কোনো কাজ করাইছে?
না না
কোনো কাজ করাইছে?
না, আমরা জানি না। বুয়া এই ডাকবাংলায় কোনো কাজ না, দু এক বছর কোনো কাম করাইছি, দুই পাঁচ বছরের মধ্যে কোনো কাম করে না, আমি জানি
এটা তো নতুন করে কোনো কাজ হয় নাই।
না। না
আর এখানে কি কেউ আসে থাকে?
দেখি না তোকে।
ওখানে বিলে হে শরীয়তপুর থাইকা থাকি বিলে বেতন খাই এটার।
এটা চার নম্বর।
নাম কি?
একজন কাদির করে নাম একজনের নাম, আর আর উনি আবার একজন হে হের বাইরা হের নাম এই বেটারা খাইতে আছে। আর এর ভিতরে যত বালিশ খেতে আছে সেই বেটারা সব লয়ে গেছে।
দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে উঠে এসেছে, শুধু এই প্রকল্পেই নয়, দুই হাজার বাইশ চব্বিশ অর্থ বছরে বাস্তবায়ন হওয়া বিশটি প্রকল্পেই রয়েছে অনিয়মের ছাপ। সাবেক চেয়ারম্যান, সদস্য, প্রকৌশলী থেকে শুরু করে প্রশাসনিক কর্মকর্তারাও অভিযুক্ত দুদকের নথিতে। তথ্য অধিকার আইনের ফর্মে তথ্য চাইলেও প্রকল্প বাস্তবায়নের স্বচ্ছ কাগজপত্র পাওয়া যায়নি। এক কোটি পঞ্চাশ লাখ টাকা কোথায় গেল? প্রকল্পের নামে প্রতারণা নাকি প্রভাবশালীদের পকেট ভারী করার কৌশল? উত্তর চায় দেশের মানুষ, উত্তর চায় রাষ্ট্র।